মেশিন আমি তো চাপা বাড়ি পাই না। আচ্ছা আচ্ছা, এদিকে একটু দেখাও। মাছ কিন্তু চেপে ফেলাছি, অনেকটাই কাছে এসে গেছে। যে জঙ্গলের মধ্যে আইলো না আসছে, অনেকটাই কাছে এসে গেছে। মানে এইটুকু আনা কোনো ব্যাপার হবে না। ও বাবা, নিচ দিক খালি টান মারতেছে। প্রচুর জঙ্গল এখানে। একটু লুজ দিব,
না,
বেশি দূরে নাই অবশ্য, এখানে জঙ্গল সাফ করে আনবো নাকি, কিন্তু এর তলে তো জঙ্গল আছে অনেক,
মানে পানি বেশি, এটা আপনি যাবে
এর তলে অনেক জঙ্গল। এই ছাড়ে আবার
পয়সা করে টান দেন যে মাছটা
মাছটা পাসলে পাসছিল একবার। ডুব দেবো নাকি, নামবো নাকি, নেমে জঙ্গল সাফ করে দেবো নাকি।
আপনারা
মাছ তো আছে। এই আচ্ছা, এই যে ছাড়ছে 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 ছাড়ছে, ছেড়েছে।
মানে পয়সা পয়সা করে
মাছ খালি নিচ দিক ঠাসতেছে। কত বড় মাছ!
বড় মাছ ভাই, রুই এটা।
তুমি ঠিক রাখো, আমি তুলতেছি মাছ, যাবো উঠে।
বিষয় কমে নেন।
নামবো, নামকে নামকে একটু ই করবো, পানি উপরের জঙ্গলগুলা না সিপ আর একটা আনবো, আর একটা সিপে নাকি জঙ্গল টান দেবো।
হালকা হালকা লই দিন, হালকা লই দিন, মাছ যদি নড়ে
মাছটা একটু ওদিক দিয়ে ভেসে উঠলে তো হয়।
এটা পেঁয়াজ দিব।
পেঁয়াজ দিছে ভাই,
না,
খালি এই যে
এবার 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 টান দেন, এবার সোজা টান দেন,
সোজা টান দিলে আসবো না, উপর দিকে টান দিলে লাগবো। ধরো ছিপ ধরে রাখার দিয়ে, তুমি খালি ছিপ ধরে রাখো এইভাবে, আমি যাচ্ছি, আমি ওকে চাপাইতেছি, দাঁড়াও।
এবার টান।
টানতেছে, কিন্তু ঘটনা হচ্ছে আমার কাছে যে মাইক্রোফোন আছে,
মাছ এখন খুলে তো
তুমি ঠিক রাখো। ধরো।
কাছে হইলেও দাও ভাই।
খালি
জঙ্গল ফাঁক করে দে, সুতা ছেড়ে দেওয়া নাকবো ভাই। হয় সুতা না ছেড়ে দিলে মাছ কাটবো। হ্যাঁ ছাড় দেন, ছাড় দেন সুতা, আপনি সুতা ছাড় দেন না। আবার বাজলা। হ্যাঁ আবার বাজছে। না হিট কয়েকটা হয়েছে। শেষ পর্যন্ত আমরা ভাই পানির মধ্যে নেমে উঠে আসলো আমাদের হুজুর সাহেব।
শেষ পর্যন্ত মাছ, এই মাছটা কিন্তু ভাই পানির মধ্যে না হইলেও পানির মধ্যে নামছিলাম।